নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের এক জানুয়ারি সোমবার আজকের বারোটি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ছয়টা বেজে সতেরো মিনিটে এবং সূর্যাস্ত পাঁচটা বেজে পাঁচ মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের পঞ্চমী, নক্ষত্র মঘা। শুভ সময় এগারোটা বেজে কুড়ি মিনিটে থেকে বারোটা বেজে দুই মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে আটটা বেজে উনষাট মিনিট পর্যন্ত। অমৃত সময় ছয়টা বেজে সতেরো মিনিট থেকে সাতটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিন নতুন ভিডিও আপডেট পেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভোলে শঙ্করকে জল নিবেদন করুন। কিছু মানুষ যদি তাদের আচার আচরণ পরিবর্তন করে তবে সবকিছুই আপনার হয়ে যাবে। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ আপনার বাড়ি খুশিতে ভরে থাকবে। এই সময়ের আনন্দ লাভ করে আপনি সেই সব লোকেদের সাথে দেখা করতে পারেন যাদের সাথে আপনি অনেক দিন দেখা করেননি। আজ আপনি নিজের সমস্ত দুশ্চিন্তাকে একদিকে রেখে দিন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। হয় ব্যবসার সাথে সংশ্লিষ্টদের সততার সাথে কাজ করতে হবে। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। অফিসে নতুন কিছু করার সুযোগ পাবেন। শিক্ষার্থীরা কম্পিউটার কোর্সে যোগদানের সিদ্ধান্ত নেবে। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি আপনার কাজের জন্য স্বীকৃতি লাভ করবেন। এই প্রাপ্তি আপনাকে এনে দেবে আগ্রহ ও উত্তেজনা যা মাথা থেকে বের করবেন না। যারা ম্যানেজার তারা তাদের যোগাযোগের দক্ষতা দিয়ে নিজের জায়গা প্রমাণ করবেন। কেউ কেউ নয়তো বিদেশে যাওয়ার সুযোগও পাবেন। যদি আপনি এটা জানতে চেষ্টা করেন যে আজকের ব্যবসায় আপনার ভাগ্যে কি আছে, তো আপনি দেখবেন যে কিছুটা উন্নতি হয়েছে। যদি কোম্পানিতে কর্মরত হন তো আপনার কঠিন পরিশ্রম উৎপাদনের ক্ষেত্রে বিশেষভাবে লাভদায়ক হবে। মোটের উপর আপনি দেখবেন এই লাভ আপনার পরিশ্রম ও কার্যের ফল। স্বাস্থ্য, প্রকৃতির সান্নিধ্যে কিছু সময় কাটান। কিছু লোক গলা ব্যথা অনুভব করতে পারে। আপনি শরীরের দিক থেকে আজ ভালো বোধ করবেন না। এটি খুব একটা বেশি সিরিয়াস না হলেও আপনি বেশি চিন্তিত ও একাকী অনুভব করবেন, তাই আপনি কিছু হালকা ব্যায়াম করুন যাতে কিছুটা হালকা ও সুস্থ বোধ করেন। আপনি শীঘ্রই নিজের কাছে ফিরে আসবেন ফিরে আসবেন। বৃষভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। আপনি সহজেই অন্যের চাহিদা এবং মেজাজ অনুমান করতে সক্ষম হবে।
আপনার অসতর্ক মনোভাব আপনার পিতামাতাকে দুঃখ দিতে পারে। যারা কাউকে ভালোবাসেন তারা আজ তাদের ভালোবাসা দেখানোর সুযোগ পাবেন। বিবাহিত রাশিচক্রের চিহ্নগুলি তাদের সম্পর্কের প্রতি আস্থার অভাব অনুভব করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। যদি আপনার বন্ধু অথবা আত্মীয় সমুদ্র পার থেকে এসে থাকে তাহলে হয়তো আজ সে আপনার সাথে দেখা করতে আপনার বাড়িতে আসতে পারে। সেই জন্যে নিজের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। আপনার আপ্যায়নের বদলে আপনি তার থেকে বিদেশে ছুটি কাটানোর নিমন্ত্রণও পেতে পারেন। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা অনলাইনে কাজ করে তারা ভালো লাভ করতে পারে। চাকরিতে কোনো প্রকল্প নিয়ে সমস্যা হতে পারে। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আজ আপনার কর্মজীবনে উন্নতির সম্ভাবনা আছে। তবে আপনি নিশ্চয়ই জানেন যে উন্নতি এবং কাজ দুই পাশাপাশি থাকে। তাই নিজের দক্ষতা প্রমাণের মাধ্যমেই আপনি উন্নতি পাবেন। আপনি আপনার লেনদেনের ব্যাপারে চালাক হন যাতে বাজারে আপনার কদর থাকে, বিশেষ করে তাদের সঙ্গে যাদের থেকে অতীতে ঋণ নিয়েছিলেন। আপনি আপনার কর্তব্যগুলোকে ভুলবেন না। যদি একবার আপনি ঋণ শোধ করতে পারেন তো আমদানিতে বৃদ্ধি হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সামগ্রিকভাবে ভালো, তবে পায়ে ব্যথা এবং কোমর ব্যথা আপনাকে বিরক্ত করতে পারে। আজ আপনি শরীরের দিকে কিছু ভালো অনুভব করবেন, কেননা আপনার চিন্তা করা ছেড়ে দেবেন। এতে আপনি আপনার প্রাণশক্তি সঠিক ব্যবহার করতে পারবেন। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় যে আপনি আপনার সময় ফালতু ব্যাপারে নষ্ট না করেন, কেননা এটি আপনার শরীরের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। এটা হল সেই সময় যাতে আপনি আপনার কার্যক্ষমতার সঠিক মূল্যায়ন করতে পারেন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে। আজ আপনার নিজেকে উৎসাহী লোকেদের সাথে ঘিরে রাখুন। আপনার রাশিফল আপনাকে নতুন জিনিস চেষ্টা করার পরামর্শ দেয়। মায়ের সেবা করার সুযোগ পেলে হাতছাড়া করবেন না। বিবাহিতদের ঘরোয়া জীবনে প্রেমময় মুহূর্ত আসবে। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কে দূরত্ব অনুভব করতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজ বাড়ির অনেক কাজকে নিয়ে আপনার ভুল ঘুরতে শুরু করতে পারে, কিন্তু বাড়িতে হওয়া সমস্ত গতিবিধি সকারাত্মকই থাকবে। সেই জন্যে আপনি নিজের কাজ ঠিক করে পুরো করুন। এই সময় নিজের লোকেদের সঙ্গে পুরোপুরি আনন্দ নিন, কিন্তু সাথেই নিজের কাজও সময়মতো সম্পূর্ণ করার চেষ্টা করুন। বাড়ি আর বাইরের কাজের মধ্যে সমতাই আজ আপনার মূল মন্ত্র। ব্যবসা, চাকরি, আজ সরকারি ক্ষেত্র থেকে অর্থপ্রাপ্তি সম্ভাবনা তৈরি হচ্ছে।
ব্যবসায় নতুন প্রেরণা দেওয়ার প্রচেষ্টা সফল হতে পারে। ঝুঁকিপূর্ণ কার্যকলাপ থেকে দূরত্ব বজায় রাখুন। যারা ব্যাংকের কাজ করছেন তাদের জন্য দিনটি ভালো। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান। আপনি হয়তো চাকরি পাল্টানোর কথা ভাবছেন, তবে চাকরি পাল্টালেই যে আপনার উন্নতি হবে এমন নয়। আপনি এখন যেখানে আছেন সেখানেই আজ বেশ কিছু সুযোগ পাবেন। সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ সুযোগ জীবনে বারবার আসে না। আজ আপনার কঠিন পরিশ্রম এবং একই লক্ষ্যে করা কাজ অনেক বড় সংখ্যা অর্থ উপার্জন করবে। সম্প্রতি আপনার সৃজনাত্মক কাজ কার্যক্ষেত্রে প্রদর্শিত হয়েছে। আপনার নিশ্চিত রূপে অর্থনৈতিক পুরস্কার প্রাপ্তি হবে। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। আজ আপনি কিছু বাধা অনুভব করবেন, কিন্তু এটি আপনার চিন্তা দূর করবার সঠিক সময়। আপনার যন্ত্রণাকে ঠিক করতে তার উৎসকে খোঁজ করুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য বিশেষ কিছু হতে পারে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। কল্পনায় বেঁচে না থেকে বর্তমানের কাছে এসে জীবনের বাস্তবতা বুঝুন। সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের সময় অব্যাহত থাকবে। আজ আপনার শুভ রং জাফরান। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। আপনি নিজের কার্যস্থলে খুব পরিশ্রম করবেন আর আপনার নিজের উপলব্ধির জন্যে গর্ব হবে। কিন্তু আজ আপনি নিজের পরিবারের সাথেও কিছুটা সময় কাটাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনি অর্থ সংক্রান্ত বিষয়ে জড়িত থাকবেন, আরও চিন্তা ও ধ্যান করতে পারেন। ব্যবসায় আপনি যে কাজটির জন্য প্রয়াসী ছিলেন তার সিদ্ধির জন্য সময়টি অনুকূল। অফিসের কাজে আপনার মনোযোগ দুর্বল হতে দেবেন না। যারা বিদেশি কোম্পানিতে চাকরির জন্য আবেদন করতে চান তাদের জন্য দিনটি শুভ। সাফল্য আপনার আসবেই, কারণ কঠিন মুহূর্তগুলি থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় তা আপনি জানেন। তবে সর্বদা সিনিয়রদের সঙ্গে সদ্ভাব বজায় রাখুন, কারণ তারা একবার চটে গেলে আপনারই ক্ষতি হতে পারে। আজ নিজের বাজেট বাড়াতে পারেন এবং আপনার কাছে পরবর্তী যোজনার জন্য কিছু অর্থ লাগবে। আপনার আর্থিক যোজনার জন্য ধন্যবাদ। এই বেশি অর্থটুকু আপনি ব্যাংকে রাখুন যেখানে এর দরকার, কিন্তু এর জন্য আপনি সাবধান থাকুন। আপনার নিজের অবস্থা তো খারাপ নয় যতটা আপনি ভাবছেন। আপনি নিজের আর্থিক স্থিতি ঠিক রাখুন। আজ জমাবার প্রবৃত্তিকেও বজায় রাখুন। স্বাস্থ্য, পুষ্টিতে পূর্ণ সুস্বাদু খাবার তৈরি করতে সময় নিন। তোমার শরীর তোমাকে ধন্যবাদ দেবে। আজ আপনি কিছুটা অসুস্থ বোধ করবেন।
আপনার এরকম মনে হবে যে এটি কোনো শেষ না হবার মতো ঘটনা। আপনি জানতে পারবেন যে আপনার বন্ধু আর পরিবারবর্গ আপনার চিন্তা করে। আপনি দেখাবার চেষ্টা করবেন যে আপনি ছোটখাটো অসুখে ভুগছেন, কিন্তু সবাই আপনার জন্য বেশি ভাবছে। অন্যদের জন্য নিজেকে ডাক্তার দেখাতে হবে যাতে ওরা সন্তুষ্ট হয় সন্তুষ্ট হয়। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনি সমাজ এবং নৈতিকতার সাথে সম্পর্কিত বিষয়গুলিতে মনোযোগ দেবেন। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং আকাশ নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আপনি সামাজিক সমারোহে খুব বেশি করে ভাগ নিতে চাইবেন, আর অন্যদিকে আপনাকে এই বিষয়ের ওপরেও লক্ষ্য রাখতে হবে যে আপনি নিজের কাজও যেন সময় মতো পুরো করেন। ব্যবসা, চাকরি, সম্পদে আজ ভগবান শিবের আশীর্বাদ নিন, বৃদ্ধি হবে। সম্পত্তি নিয়ে কাজ করলে কিছু নতুন চুক্তি আপনার হাতে আসতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে অন্যান্য লোকের সাথে যোগাযোগ করা উপকারী হবে। আপনি শীঘ্রই আপনার কঠোর পরিশ্রমের প্রাপ্য ফল এবং কৃতিত্ব পাবেন। বিদেশে কাজের সুযোগ পেতে পারেন। আপনার লক্ষ্য আপনার মনকে সদা প্রস্তুত রাখবে। আত্মবিশ্বাস আপনাকে সহায়তা করবে। তাই নিজের কাজের আগ্রহকেই বেশি গুরুত্ব দিন, যা আপনাকে জিততে সহায়তা করবে। আপনার রাজনীতিক যোগ্যতা এবং কঠিন পরিশ্রমে আপনার ভালো আয়ের সুযোগ হবে, যাতে আপনার বসের আপনার প্রতি ভালো ধারণা হয় এবং আপনার কঠিন পরিশ্রম করতে হবে, যেহেতু বসের নজর আপনার প্রতি আছে। স্বাস্থ্য, প্রতিদিন চিনি কম খেলে ভালো হবে। আজ আপনি শারীরিক অসুবিধা থেকে সাবধান থাকুন। যদি এরকম হয় তো আপনি কিছু ব্যায়াম ও যোগা করুন যাতে আপনার যন্ত্রণা থেকে মুক্তি হয়। এরকম অসুবিধাতে আসবে যাবে, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আপনার ছোট অসুবিধাগুলো অনেক বড় আকার নেয়। এই ব্যাপারে আজ খেয়াল রাখুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। পরিবার সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ কাজ আজ সম্পন্ন হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আপনাকে নিজের দায়িত্ব নিয়ে একটু চিন্তিত থাকতে হতে পারে। আজ আপনি নিজেকে কিছু মনোরঞ্জক গতিবিধিতে সামিল করতে চান, কিন্তু আপনাকে কাজের দায়িত্ব বাধা দিচ্ছে।
আপনাকে দুটো জিনিসের মধ্যে সমতা বজায় রাখতে হবে। ব্যবসা চাকরি, আজ অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। শুকনো ফল, যারা ব্যবসা করছেন তারা বেশি লাভ পেতে পারেন। আপনাদের মধ্যে কেউ কেউ আজ একটি নতুন সম্পত্তি কেনার দিকে পদক্ষেপ নিতে চলেছেন। আপনি যদি একটি নতুন চাকরির জন্য একটি ইন্টারভিউতে থাকেন, আপনি যদি যাচ্ছেন তবে আপনার আত্মবিশ্বাসকে হ্রাস পেতে দেবেন না। আপনার স্বপ্ন পূরণের সূত্রপাত হবে আপনার সাফল্য লাভের মধ্য দিয়ে। এই সাফল্যকে উৎসাহ স্বরূপ ব্যবহার করে মূল লক্ষ্যের দিকে এগিয়ে যান এবং নিজের স্বপ্নের কথা কখনো ভুলবেন না। ধনপ্রাপ্ত করা সহজ নয়, কিন্তু কঠিন পরিশ্রমের দ্বারা দুর্ভাগ্যকেও জয় করা যায়। যদি আপনি এটা অনুভব করেন যে আপনার ব্যবসা ঠিকমতো চলছে না, তো তার মানে এই নয় যে আপনি কাজ করছেন না। স্বাস্থ্য স্বাস্থ্য ভালো থাকবে, তবে পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকতে পারে। আজ আপনার শরীর ভালো থাকবে না, কিন্তু আপনি নিয়মিত আপনার কাজ করতে থাকবেন, তাও বিনা পরিশ্রান্ত হয়ে। অসুস্থতা থাকলেও আপনার চেষ্টা প্রশংসার দাবি রাখে। আপনি পরিশ্রম করতে থাকবেন যাতে আপনি আপনার লক্ষ্যে পৌঁছতে পারেন। কিছু আরাম অবশ্যই করবেন, নতুবা শরীর খারাপ হতে পারে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি কিছু ভালো মানুষের সাথে দেখা করেছেন, দিনটা ভালো করবে। ছোট জিনিস উপেক্ষা করা আপনার জন্য ভালো হবে। আপনি সামাজিক সেক্টরে আপনার নেটওয়ার্কিং দক্ষতা প্রদর্শনের সুযোগ পাবেন। আপনার প্রেমিককে ভালোবাসা এবং বিশ্বাসের সুযোগ নেবেন না। স্বামী স্ত্রীর মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ আপনার জীবনে একটু টানা পড়েন থাকবে। এরকম মনে হচ্ছে যে যেন আপনার আশেপাশের পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। সেটা আপনার কার্যস্থলে কিছু অবাঞ্ছিত পরিবর্তনও হতে পারে। চিন্তা করবেন না, সবকিছু ঠিক হয়ে যাবে। আপনি শুধু নিজের রাগকে নিয়ন্ত্রণ করুন, ধীরে ধীরে সব শান্ত হয়ে যাবে। ব্যবসা চাকরি, আর্থিকভাবে আপনি ভালো এবং ভালো করছেন হয়েছে। মিডিয়া, আর্টস এবং কম্পিউটার সম্পর্কিত ব্যবসায় উপকারী পরিস্থিতি তৈরি করা হচ্ছে। ব্যবসায় সতর্কতা অবলম্বন করলে আপনার সমস্যা কম হতে পারে। আপনার কিছু গুরুত্বপূর্ণ জিনিস একজন কর্মচারীর দ্বারা ফাঁস হতে পারে। কাজটিতে কিছু বাধা আসতে পারে যা এখন পর্যন্ত আপনার কাছে সহজ মনে হয়েছিল। আপনার আগের কাজ সব শেষ হয়েছে কিনা খেয়াল রাখুন। যে কোনো পরিস্থিতির মোকাবিলা করার ক্ষমতা আপনাকে অবশ্যই স্বীকৃতি এনে দেবে। ধৈর্য ধরে কাজ করলেই ফল পাবেন। এখন আপনার দ্বারা অর্জিত আয় সহজে প্রাপ্ত হবে না, কিন্তু এই জন্য আপনাকে অতিরিক্ত যোজনা বানাতে হবে। নিরাশ হবেন না, চেষ্টা চালিয়ে আন, সঠিক পথে চলুন এবং নিজের আয় থেকে সঞ্চয় করা শিখুন। ব্যবসাতে নিবেশিত পুঁজি থেকে অবশ্যই লাভ আসবে। আপনি ব্যবসায় কোনো বড় ঝুঁকি নেবেন না। আপনি নিজে ধৈর্য ধরে ভালো সময়ের অপেক্ষা করুন। স্বাস্থ্য, অতিরিক্ত মানসিক কাজের কারণে মাথা ব্যথা ও মাইগ্রেনের মতো সমস্যা দেখা দিতে পারে।
দিনের শুরুর সাথে সাথে কিছু ভালো বোধ করবেন। যদি আপনার শরীর বেশি ভালো না লাগে তবে ডাক্তার দেখিয়ে নিন, না হলে আপনি মনে শান্তি পাবে না। আপনার স্বাস্থ্য এমনিতে ভালো, সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো সব দুঃখ ভুলে গিয়ে ভালো করে ঘুমানোর চেষ্টা করুন চেষ্টা করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সমাজে আপনার সুনাম আছে, সেটা প্রতিচ্ছবি ফুটে উঠবে। এ সময় অপরিচিত কারো সঙ্গে কোনো ধরনের যোগাযোগ করবেন না। শিশুদের প্রতি মনোযোগ দিন। রাগ করে আপনার স্ত্রীকে কষ্ট দিবেন না। প্রেম জীবনে মধুরতা থাকবে। ভগবান শিবের পূজার পর মিষ্টি কিছু দান করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজ আপনার বাড়ি আর কাজে খুব ভারী অনুভব করবেন। অনেক লোক আপনার পরামর্শ চাইবে। আপনি সততার সাথে সবাইকে পরামর্শ দেবেন আর যে কাজ আপনি করছেন তার পুরো দায়িত্বও নেবেন। এই খারাপ সময় শীঘ্রই কেটে যাবে আর সবকিছু সাধারণ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত বিষয়গুলি বিশেষ উপায়ে দ্বারা সমাধান করা যেতে পারে। যারা ব্যবসা শুরু করছেন তাদের বাবার কাছ থেকে আর্থিক সাহায্য না নেওয়ার চেষ্টা করা উচিত। কোনো পুরানো কর্মচারীর সাথে দেখা আপনার পক্ষে উপকারী হতে পারে। আপনি আপনার কাছের কারো জন্য অবৈধ কাজ করতে পারেন, তবে সতর্ক থাকুন। যাদের নিজেদের ব্যবসা আছে তারা বিদেশে রপ্তানির কাজে চেষ্টা করে দেখতে পারেন এবং এই ভালো সুযোগটি কোনো মতেই হারাবেন না। আপনাকে এমন কোন জায়গায় ট্রান্সফার করা হতে পারে যে জায়গাটি আপনার পছন্দের নয়। আপনাকে যথার্থ লাভ করতে হলে আর্থিক স্থিতি সুদৃঢ় করে নতুনভাবে নতুন সময়ের জন্য অপেক্ষা করতে হবে এবং বাজে খরচ থেকে সাবধান হতে হবে এবং আপনি কোনো বিশাল পরিমাণ টাকা কোথাও নিবেশ করবেন না যতক্ষণ না সুনিশ্চিত হচ্ছেন যে তার থেকে আপনার অধিক লাভ আসছে। স্বাস্থ্য, কিছু লোকের পেটে ব্যথা বা পেট সম্পর্কিত সংক্রমণের সম্ভাবনা রয়েছে। আজ সকালে ওঠবার পর আপনার মাথা ব্যথা, দাঁত ব্যথাজনিত অসুস্থতার সম্মুখীন হতে হবে, কিন্তু দিনের শেষভাগে আপনি সুস্থ বোধ করবেন। আপনি এ ব্যাপারে একদম চিন্তা করবেন না, কারণ এগুলি ক্ষণস্থায়ী অসুখ। সঠিক খাবার দাবার খান, ব্যায়াম করুন এবং ভালো চিন্তা করুন। এতে আপনি এমন ভালো বোধ করবেন যেন নতুন ভোর হল। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার উপার্জনের অর্থ দিয়ে নিজেকে সমর্থন করতে পারেন। আপনি আজ একটি গাড়ি কিনতে পারেন। নেতিবাচক চিন্তা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। আপনার সঙ্গীকে আশ্বস্ত করুন যে আপনি সত্যিই তাদের জন্য আছেন এবং কিছু করতে পারেন। পুরনো বন্ধুত্ব প্রেমে পরিণত হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিত হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কুকে এড়িয়ে না যান। ব্যবসা চাকরি, আজ অর্থের দিক থেকে লাভের পরিস্থিতি রয়েছে।
ঘটেছিল। একটি বড় বিনিয়োগ করার আগে সাবধানে চিন্তা করা গুরুত্বপূর্ণ। ব্যবসায়িক কাজে উন্নতি হবে। দীর্ঘদিন ধরে অমীমাংসিত কিছু কাজ শেষ করার চেষ্টা করুন। নিযুক্ত ব্যক্তিদের তাদের কাজের জন্য সম্পূর্ণরূপে দায়িত্বশীল হতে হবে। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আজকে আপনি কিছু গুরুত্বপূর্ণ জিনিস কেনার ব্যাপারে খরচা করবেন, সেটা অনেক দামি হোক না কেন। খরচ করবার জন্য আজকের দিন ভালো, কিন্তু খুব বেশি দুর্মূল্য কেনার দিক থেকে সাবধান থাকুন। স্বাস্থ্য, বয়স বৃদ্ধির কারণে সৃষ্ট সমস্যাগুলি আজ আপনাকে কিছুটা স্বস্তি দিতে পারে। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো যাবে, কিন্তু ছোটখাটো অসুখের সম্মুখীন আপনাকে হতে হবে। শুধু আরাম করুন আর এইসব উপসর্গ দূর করার চেষ্টা করুন, কারণ এগুলি দীর্ঘস্থায়ী অসুবিধা নয় অসুবিধা নয়। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? এই দিনে ভগবান শিবের দুধ দিয়ে অভিষেক করুন, এতে কালো তিল মিশিয়ে খেলে উপকার হবে। মনে রাখবেন, বাড়িতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজ প্রকাশ্যে আসতে পারে। আপনি আপনার প্রাক্তন প্রেমিক সঙ্গীর সাথে দেখা করতে পারেন। আপনার স্ত্রী আপনার মনের কোনো বিশেষ ইচ্ছা পূরণ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আপনার সঙ্গ যারা দেবে তার ফলে আপনার অনেক লাভ হবে। কিন্তু মনে রাখবেন, যে কোনো অভিজ্ঞ উকিলই যেন আপনার কেস লড়ে, যাতে উচ্চাধিকারীর থেকে পাওয়া সাহায্যের আপনি পুরোপুরিভাবে উপযোগ করতে পারেন। ব্যবসা চাকরি, আজ গুরুত্বপূর্ণ বিষয় হঠাৎ করে বড় সিদ্ধান্ত নিতে হতে পারে। সামর্থ্যের বেশি ধার নিবেন না। পেশাগত উন্নতির জন্য আজকের দিনটি অনুকূল। আজ আপনি অফিস থেকে অনলাইনে একটি ব্যবসায়িক সভায় যোগ দিতে পারেন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আপনি আজ নিজের ব্যক্তিগত চেম্বার খুলে স্বাধীনভাবে প্র্যাকটিস করার কথা ভাবতে পারেন। আপনার জন্য এটি বেশ লাভজনক। ইদানিং আপনি কোথায় অর্থ সংগ্রহ করবেন তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। এই সময়ে আপনার কাছের কেউ, সম্ভবত আপনার পরিবার থেকে, আপনাকে লোন দিতে পারে। এই অফারটি সমস্ত উপায়ে ভাবুন, বিশেষত যদি এর অর্থ দীর্ঘমুলতুবি বকেয়া থেকে বেরিয়ে আসা। স্বাস্থ্য, গর্ভবতী মহিলাদের দৈনন্দিন কাজে সতর্ক থাকতে হবে। আপনি প্রয়োজনের থেকেও বেশি শরীরের ব্যাপারে সাবধান থাকুন। আপনি আপনার শরীরকে খারাপ হতে দেখবেন, কিন্তু এগুলো ছোটখাটো অসুখ একসাথে হবার কারণ আপনার মাথার ওপর সকলের চাপ নেবেন না। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার ইচ্ছা প্রকাশ করে নিজেকে মুক্ত মনে হবে। সামাজিক খাতে দেওয়া প্রতিশ্রুতি পূরণ করা সহজ হবে না, তবুও আমরা চেষ্টা করব। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আপনি আপনার স্ত্রীর সাথে প্রেমের মুহূর্তগুলি কাটাবেন। আজ আপনার শুভ রং ফিরোজা।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ আপনার তার সাথে সময় কাটানো উচিত যে অনেক দিন ধরে আপনার সাথে কিছু সময় কাটানোর জন্য অপেক্ষা করছে। নিজের বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করুন অথবা নিজের পরিবারের সাথে সময় কাটান। আপনার তাদের সাথে সময় কাটানো খুবই ভালো লাগবে আর আপনি অনুভব করবেন যে তারা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি খুব ভালো থেকে যাচ্ছে। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে সমন্বয় বজায় রাখুন। আপনি আপনার কর্মক্ষেত্রে যা অর্জন করতে চান তা অর্জন করতে আজ আপনার সমস্ত শক্তি দিয়ে চেষ্টা করুন। অফিসে সহকর্মীদের সাথে ভালো ব্যবহার করুন, এটি করলে সম্পর্ক মজবুত হবে। আপনি যদি পাবলিক রিলেশন বা মার্কেটিংয়ে থাকেন তাহলে আপনার আজকের দিনটি ব্যস্ততম হবে। আপনি যদি পাবলিক রিলেশনসে থাকেন তাহলে আজ আপনি যেন নিজেকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন সেদিকে খেয়াল রাখবেন। আপনি আজ আপনার পরিবারের উত্তরাধিকার সম্পর্কে উদ্বিগ্ন হতে পারেন। আপনি যদি পরিবারের মধ্যে থাকা পৈতৃক সম্পত্তি বা নিদর্শনগুলি কেনার কোনো অফার পান তবে আপনি দামের শতভাগ নিশ্চিত হওয়া এবং তাদের যত্ন নেওয়া হবে এমন সত্যতা অবধি এই অফারটি প্রতিরোধ করুন। কেন এই সম্পর্কে বুদ্ধিমান কারও পরামর্শ গ্রহণ করবেন না। স্বাস্থ্য, নেতিবাচক প্রবণতার লোকদের সঙ্গে থাকবেন না। এটি আপনার স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলতে পারে। আজ দুর্ভাগ্যবশত আপনি নিজেকে কুঁড়ে ও অনুৎসাহিত বোধ করবেন। আপনি জানেন যে জিমে যাওয়া উচিত কিন্তু আপনি যাবেন না। খেয়াল রাখুন যে ভালো আহার নিন, নতুবা আপনার শরীর খারাপ লাগতে শুরু করবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর থাকতে পারত। আপনার পিতামাতার আশীর্বাদ আপনাকে আপনার গন্তব্যে পৌঁছাতে সহায়তা করবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আপনি যদি অবিবাহিত হন তবে আজ আপনি অন্য কারও প্রতি আকৃষ্ট হতে পারেন। এই দিনে দুধে কালো তিল মিশিয়ে ভগবান শিবের অভিষেক করুন, এটি আপনার জন্য শুভ ও কল্যাণকর হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকাল আপনজনের সাথে আপনার সম্পর্ক মধুর নয়। আপনি হয়তো দুঃখ পাবেন আর হয়তো আপনার রাগও হবে। মনে রাখবেন যে আপনি ঠান্ডা মাথাতেই পরিস্থিতিকে সামলাতে পারবেন। হতে পারে তাদের দিক থেকেই ভুল বেশি হয়েছে, কিন্তু এক বুঝদার ব্যক্তি হওয়ার কারণে আপনাকে নিজের কথাকে নিয়ন্ত্রণ করতে হবে। সবথেকে সঠিক রাস্তা হল এই যে আপনি কথাবার্তার মাধ্যমেই সমাধান করার প্রচেষ্টা করুন। ব্যবসা, চাকরি, আপনি অর্থের ক্ষেত্রে একটু বেশি দায়িত্বশীল হয়ে যান। স্টক মার্কেটে টাকা বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। যারা খাদ্যপণ্যের ব্যবসা করেন তারা ভালো লাভ পাবেন। একজন সহকর্মী আপনাকে চ্যালেঞ্জ করার চেষ্টা না করা পর্যন্ত কাজ কিছুটা বিরক্তিকর হবে। আপনি যদি ফ্যাশন শিল্পক্ষেত্রে থাকেন বা শিল্পী হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ।
হয়তো ভবিষ্যতে আপনাকে বিদেশেও যেতে হতে পারে। এটা একটি ভালো লক্ষণ, তাই এতে ঝাঁপিয়ে পড়ুন। আজ আপনি এটিও দেখতে পাবেন যে একটি গুরুত্বপূর্ণ ব্যবসায়িক চুক্তি চূড়ান্ত হয়েছে। এটি ব্যক্তিগত বা পেশাদার হোক না কেন, আপনাকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে আপনি আপনার বুদ্ধিমান সেরা। এছাড়াও যদি এটি আপনার নিজস্ব ব্যবসা হয় তবে আপনার এখন আপনার প্রতিষ্ঠিত ব্যবসায়ের পাশাপাশি কি বিক্রি হবে তা শনাক্ত করতে হবে। পুরানো ঋণ পরিশোধের সময়ও পাবেন। স্বাস্থ্য, খাবারে সুষম পরিমাণে লবণ এবং চিনি উভয়ই ব্যবহার করা প্রয়োজন, তা না হলে এটি আপনার স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আপনার শরীরের খেয়াল রাখুন। আজ আপনি বেশ হালকা বোধ করবেন। আজ আপনার ব্যস্ততা বজায় থাকবে। আপনি গভীরভাবে শ্বাস নিন। নিজের খাবার দাবারে প্রতি নজর রাখুন। আপনার বেশ তরতাজা লাগবে তরতাজা লাগবে।